কিন্তু আল্লাহর কি নিয়ামত, আল্লাহর কি কুদরত, কি সুন্দর একটা পরিবেশ ফিরে এসেছে আলহামদুলিল্লাহ। যে আজকে একজন মানুষ, আমি বলবো সেই মানুষের জন্য স্পেশালি, কারণ হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি যখন থেকে কোরআনুল কারীমের তাফসীরের পথে চলে এসেছেন, আমরা দেখে দেখতে পেয়েছি বিপিএল খেলা হচ্ছে, আইপিএল খেলা হচ্ছে, সেই গ্যালারিতে দর্শক নাই, আর তাফসীর মাহফিলে তার ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের তাফসীর মাহফিলে জায়গা নাই। জোরে কথা বলেন ঠিক কিনা? এ থেকে প্রমাণ হয় যে আর ওই সমস্ত কনসার্টে মুসলমান যায় না, তারা খারাপ বেলাপনা বেহায়াপনা যে জায়গায় হয় সেখানে তেমন দর্শক পাওয়া যায় না। মুসলমানরা এখন বেশি বেশি তাফসীর শোনে, ইউটিউবে আলোচনা শুনে তাফসীর মাহফিলের কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, হতাশ হওয়ার কোনো কিছুই নাই। আগামীর বিশ্ব মুসলমানদের বিশ্ব, আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী, আগামীতে মুসলমান পৃথিবী থেকে শাসন পৃথিবীকে শাসন করবে। ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা অং সান সুচি সব বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? আর সেই জন্য একটু পরীক্ষা দিতে হতে পারে, এই কোরআনুল কারীমের হক কথা বলতে গিয়ে রক্ত ঝরতে পারে, এই কোরআনুল কারীমের এই আয়াতগুলোকে আইনকে বাস্তবায়ন করতে গেলে আপনাকে ফাঁসির মঞ্চেও যেতে হতে পারে, আপনাকে জীবন দিতে হতে পারে। ও আমার ভাইয়েরা, ফাঁসির মঞ্চে যাওয়া লাগুক, রক্ত ঝরানো লাগুক, খাব্বাব খুবাইব বেলালের মতো করে জীবন উৎসর্গ করব, ইসলাম থেকে সরব না। কারা কারা দোকান হাত আল্লাহকে দেখায় দেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। কষ্ট হয়, কষ্ট হয়। আসুন আমরা কোন বাধার প্রাচীরকে পরোয়া করি, কথা বলেন পরোয়া করি? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, ঠিক না? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন না নাই? আমাদের দেখে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, ঠিক না? এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুদের কাছে, সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদ মঞ্জিলে পৌঁছে, মকসুদ মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। রাজি আছেন কারা কারা? দোকানে হাত কাবার দেখায় দেওয়া যায়। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ও দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। কষ্ট হয়, কষ্ট হয়। আলোচনা শুনতে কি রাজি আছে? অসুবিধা নাই তো আমার ভাইয়েরা? তারা সেই কোরআন থেকে আমরা হক কথাগুলো বলবো, কিন্তু কিছু হক কথা বলতে গেলে কিছু মানুষ বেজার হয়, মন খারাপ করে, তবু হকের পথে হক কথা বলার দরকার আছে না নাই? এই মাহফিলে কিছু লোক আছে কোরআনের হক কথা বলতে গেলে মন খারাপ করবে, তারা কারা সে সম্পর্কে একটু পরিচয়টা দিয়ে ওই আয়াতের দিকে চলে যেতে চাই। বলবো বলবো বলবো। দেখবেন আল্লাহ বলছেন যে কোরআনের হক কথা বলতে কিছু লোক মন খারাপ করে, তাদের অবস্থাটা কি একটু বলে দেই। আমরা কি নরেন্দ্র মোদীর দেশে বসবাস করি? আমরা কি প্রিয়াশার দেশে বসবাস করি? আমরা কি হিন্দু বিপ্লব চন্দ্র শুভ এই সমস্ত নাস্তিক মুরতাদদের দেশে বসবাস করি? না, এইটা হযরত শাহজালাল ইয়ামিনের বাংলাদেশ, এটা শরীয়তুল্লাহর বাংলাদেশ, এটা খান জাহানের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ। এই বাংলাদেশে কোরআন থেকে হক কথা বলবে, দাদা ঠাকুরের কাছ থেকে অনুমতির প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? আরো যারা কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই অনুমতি নিতে হয় কেন? এটা একটাই কারণ, আজকে আমরা মুসলমানের মুসলমানিত্ব হারিয়ে ফেলে আমরা অনেক পিছিয়ে চলে এসেছি। কথা বলেন ঠিক কিনা? জি ভাই, কোনো কিছু বাস্ট হয় নাই, বসছে চেয়ারে, ওই কিছু একটা ফেটে পড়ে গেছে, ওদিক তাকায়েন না। তো আজকে আপনাদের ঈমান পরীক্ষা হবে, দেখি কেমন আপনাদের ঈমান। একটা সামান্য একটু কিছু বাস্ট হইলে মানে সব এলোমেলো হয়ে যায়, এরকমটা হয় কেন? ঠিক আছে, তো আমার বুঝে আসে না যে আমাদের এই দেশ, এই কোরআনুল কারীমের এই কথা বলতে গেলে সতেরোটা, ষোলো থেকে সতেরোটা নিয়ম, একটা রুলস, একটা নিয়ম কানুন দিয়ে দেয়। এটার বিরুদ্ধে বাইরে যাওয়া যাবে না, এর বেশি কথা বলা যাবে না, রাত বারোটা পর্যন্ত বলতে হবে, এগারোটা পর্যন্ত বলতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এমনটা কেন? কথা হয় না কেন? আজকে অনেক প্রতিকূলতার মাঝেও আল্লাহ আমাদেরকে এত সুন্দর মাহফিল আসার তৌফিক দিয়েছেন। আমার ভাইয়েরা, সেই কিতাব থেকে কথা বলতে গেলে একটা কথা আমাকে স্পষ্ট করতে হয়। এই কোরআন থেকে আমি কথা বলবো, এক পাশে রাইট হ্যান্ড সাইড কোরআনের কথা, লেফট হ্যান্ড সাইড এই পৃথিবীর যত মানুষ, খাজা বাবা, দয়াল বাবা, কলা খাবা, যত নেতা নেত্রী সবার কথা মানবেন কারটা? জোরে বলেন কারটা? আর একটু জোরে বলতে হবে কারটা? আমাদের জীবন চলে যেতে পারে, তবু আমরা কোরআন থেকে, ইসলাম থেকে এক চুল পরিমাণ সরব? কথা বলেন, সরতে পারি না। আমার ভাইয়েরা, আসুন সেই কোরআন থেকে আমরা আল্লাহর প্রশংসা দিয়ে আলোচনার ভিতরে প্রবেশ করি। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আহজাব, এখান থেকে আমার কথা হবে, জোরে বলে ইনশাআল্লাহ। আসুন কোরআন থেকে আলোচনা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তামাম পৃথিবীর জমিনে যত নিয়ামত, যত দয়া, যত অনুগ্রহ বান্দার জন্য আমি করে দিয়েছি, তার মাঝে শ্রেষ্ঠতম দয়া, শ্রেষ্ঠতম অনুগ্রহের প্রমাণ যেইটা করেছি, সবচেয়ে বড় দয়ার প্রমাণ দেখিয়েছি, আমি বান্দার জন্য কোরআনুল কারীম নাজিল করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আমরা পেলাম, এই কোরআন পাওয়ার পরে, এই কোরআনুল কারীম পাওয়ার পরে এই পৃথিবীর জিন্দেগিতে মুসলমানগুলো তাদের ক্ষমতার মসনদে বসে সুন্দর সোনার একটা সুন্দর সোনালী স্বর্ণ একটা যুগ তারা বাস্তবায়ন করেছিল। যেই সমাজে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না, যেই সমাজে কোনো হিংসা বিদ্বেষ ছিল না, যে সমাজে কোনো মারামারি কাটাকাটি ছিল না, যে সমাজের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পরতে পরতে প্রত্যেকটা সমাজের প্রতিটা পরতে পরতে প্রত্যেকটা জায়গায় শান্তির সুবাতাস বইত। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কোরআন আজও আমাদের আছে, সেই কোরআন আজও আমরা ফলো করি, সেই কোরআন আমাদের মাঝে রাসূল রেখে চলে গেছেন, বিদায় হয়ে গেছেন। কিন্তু সেই কোরআন থাকার পরে আজকে কেন মুসলমানগুলো লাঞ্ছিত হয়, নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, নিগৃহীত হয়, বঞ্চিত হয়, শোষিত হয়? একটা মাত্র কারণ, সেই সময়কার মানুষগুলো কোরআন ধরেছে, কোরআন অনুযায়ী জীবন যাপন করেছে, আর তারা মুনাফিকের মতো চরিত্র তাদের ছিল না, যার কারণে মর্যাদার উচ্চ আসনে ছিলেন। আজকে মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, ইসলাম বাদ দিয়ে দিয়েছে, নাস্তিক মুরতাদের পাঁচটা গোলাম হয়ে গেছে, যার কারণে লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত জাতিতে তারা পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আজকে আমাদের সে হারানো সালতানাত ফিরে পেতে হলে, এই পৃথিবীতে মুসলমান আবার যদি ক্ষমতায় ফিরে যেতে চায়, হারানো সালতানাত ফিরে পেতে চায়, ফিরে আসতে হবে কার দিকে? আর একটু জোরে বলেন কার দিকে? এই কোরআনের দিকে ফিরে আসতে হবে। তবে হ্যাঁ, একটা আশার দিক আজকে আমরা দেখতে পাচ্ছি। এক সময় বিপিএল খেলা হতো, আইপিএল এপিএল খেলা হতো, ফুটবল খেলা, ক্রিকেট খেলার এই জমজমাট খেলার উৎসবের কারণে আমরা তাফসীর মাহফিলে বাধাগ্রস্ত হতাম, মাহফিলে লোক পাওয়া যেত না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি wujuhil কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা।
যখন কোরআনুল কারীমের তেলাওয়াত যখন করা হয়, এক শ্রেণীর মানুষ দেখবেন তাদের চোখে মুখে অসন্তোষ। যখন কোরআনুল কারীম থেকে যখন তেলাওয়াত করা হবে, তাদের চোখে মুখে অসন্তুষ্টি, যেন মনে হচ্ছে তাদের অন্তরটা কলিজাটা যেন জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। আছে না নাই? ওরা যেন বলে মনে বড় জ্বালা রে এই পাঞ্জাবি। আছে না? মনে বড় জ্বালা, পাঞ্জাবি দেশটা শেষ করলো। আছে না নাই? আমার ভাইয়েরা, শুধু কি তাই, যেই লোক কোরআনের হক কথা বলে তাকে স্টেজে এসে আক্রমণ করে মারতে পর্যন্ত আসে, এরকম বহু নেতাও স্টেজে আসে। আছে না নাই? কথা কন, আছে না? আমার ভাইয়েরা, কোরআন বলছে, আল্লাহ বলছেন, এরকম কার্যক্রম যদি কখনো কোথায় দেখা যায়, নামাজ পড়ুক আর সে রোজা করুক আর হজ করুক আর পাঁচ চিল্লা দেখ, যেই করুক না কেন, এটা টাটকা আবু জেহেলের খালাতো ভাই। কথা বলেন, কার্যক্রমে আবু জেহেল আর দেখাতে দেখায় হচ্ছে যে আবু বকরের মতো। আছে না নাই?